আজকে একটি গোলগোলা রেসিপি নিয়ে চলে এলাম সকল প্রিয় বন্ধুদের জন্য। এই গোলগোলা রেসিপিটি অনেকেই খেয়ে থাকেন, কিন্তু চায়ের দোকানে এটা পাওয়া যায়। এখন আর চা চায়ের দোকানে পাওয়া যায় না, এখন সকলে এটা বাড়িতেই তৈরি করে খেয়ে থাকে। এটা আগে চায়ের দোকানে পাওয়া যেত, কিন্তু ভীষণই মুখরোচক একটি খাবার। আর উপরটা ভীষণ ক্রিসপি মুচমুচে, ভিতরটা কিন্তু নরম তুলোর মতো স্পঞ্জি। কীভাবে এই গোল গোলাটা তৈরি করলাম চলুন এই ভিডিওটা দেখার জন্য স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে পারবেন। স্কিপ করলে হয়তো কোনো জায়গায় ভুল হবে আর পারফেক্টভাবে এই গোল গোলাগুলো তৈরি হবে না। প্রথমে আমি একটি মিক্সি জার নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। পরিমাণটা অবশ্যই খেয়াল করবেন, তাহলেই কিন্তু পারফেক্টভাবে আপনাদের এই গোল গোলাটি পুরোপুরিভাবে গোল গোলা তৈরি হবে। আমি এখানে এক কাপ সুজি দিয়েছি আর সেই কাপেরই দিয়ে দিয়েছি দেড় কাপ মতো চিনি। যেহেতু এর মধ্যে আমি আরও অ্যাড করব ময়দা, কতটা পরিমাণে অ্যাড করব সেটা বলে দেব। ভিডিওটা দেখতে থাকবেন পুরোটা, সকল প্রিয় বন্ধুগুলো স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই দেখতে থাকবেন। এটা ভালোভাবে কিন্তু পাউডার করা হয়ে গেছে চিনিটা সুজির সঙ্গে। আর দেখুন কত সুন্দরভাবে এটা পাউডার হয়ে গেছে, সেটা আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি। এখন এটা রেখে দেব। আর একটা আমি নিয়ে নেব কাঁচের বোল। কাঁচের বোলটি আমি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দেব উষ্ণ গরম পানি। অবশ্যই কিন্তু উষ্ণ গরম পানি নিতে হবে, এটা কিন্তু ঠান্ডা পানি নিলে হবে না, সেই কারণে উষ্ণ পানি নেবেন। এখানে আমি দেড় কাপ মতো উষ্ণ গরম পানি নিয়েছি। প্রতিটা মাপ কিন্তু ঠিক মতো দেবেন, তাহলেই কিন্তু পারফেক্ট গোলগোলা রেসিপি তৈরি হবে একদম আমার মতো। আমি যেভাবে তৈরি করছি ঠিক একই নিয়মে তৈরি করতে হবে। এখানে আমি এক চামচ মতো দিয়ে দিয়েছি ইস্ট। গরম পানির সঙ্গে ইস্টটা কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি একটু ভালোভাবে কিন্তু গরম পানির সঙ্গে ইস্টটা মিশিয়ে দিচ্ছি, কারণ এর মধ্যে আবার দানা দানা বেঁধে যায়, সেইখানে একটু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি সুজি আর চিনির পাউডারের মিশ্রণটি। এটা আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। সুজি আর চিনির মিশ্রণটি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবো আমি ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করছি। সুজি ময়দা মিলে আমি তিন কাপ দিয়েছি আর চিনি কিন্তু দেড় কাপ দিয়েছি। আপনারা যদি চিনিটা একটু বেশি খেতে চান মিষ্টির পরিমাণ, তাহলে অবশ্যই বেশি দেবেন, কিন্তু দেড় কাপ চিনি দিলে পারফেক্ট এই মিষ্টিটা হবে। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এক চামচ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি যে চামচে আমি ইস্ট দিয়েছি সেই চামচের কিন্তু হাফ চামচ মতো আমি দিয়েছি বেকিং সোডা। অনেকে এটা বেকিং সোডা না বলে এটাকে খাবার সোডাও বলে থাকেন। এখন দিয়ে দিয়েছি একই চামচে করে হাফ চামচ মতো কালো জিরা আর এক চামচ মতো মৌরি দিয়ে দেব। সব কিছু পরিমাণটি আমার প্রত্যেকটা ভিউয়ার্স খেয়াল করবেন, তাহলে কিন্তু পারফেক্ট একদম গোল গোল্লা তৈরি করতে পারবেন। এখানে আমি একটি চামচই ব্যবহার করেছি, যে চামচ করে কালো জিরা মৌরি দিয়েছি সেই চামচে কিন্তু দুই চামচ মতো আমি এখানে সাদা তিল দিয়ে দিয়েছি। এর ফ্লেভারগুলো কিন্তু অসাধারণ আসে, চমৎকার লাগে এটা খেতে। সেই কারণে বলবো একই নিয়মে তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। অবশ্যই কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই গোল গোলাগুলো এখন আর চায়ের দোকানে পাওয়া যায় না, এগুলো আমরা বাড়িতেই তৈরি করে খেয়ে থাকি। এটা দুর্দান্ত লাগে, একটা ভীষণ মুখরোচক খাবার। এটাকে খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে। আমি প্রায় এটাকে তিন মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা, এটা কিন্তু একদম পাতলা ব্যাটার হয়ে যায়নি বা মোটা ডো হয়ে যায়নি, একটা মিডিয়াম ব্যাটার তৈরি হয়েছে। আর হাত থেকে কিন্তু এটা নিচে পড়ে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন একটু টাইট আছে। এই ধরনের টাইট রাখতে হবে, একদমই খুবই পাতলা করলে হবে না। আমি বারবার করে দেখো দেখিয়ে দিচ্ছি কেমন এটা রেখেছি। এই দেখুন কত সুন্দরভাবে এটা এটা কিন্তু খুব পাতলা না। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেব দশ মিনিট। দশ মিনিট পর আমি দেখাবো এটা কীভাবে তৈরি করছি। এই কারণে দশ মিনিট আবার আমি ঘুরে আসছি। দশ মিনিট পর আমি এখন ঢাকনাটা খুলে দেখব। দেখুন এটা কতটা সুন্দর একটু ফুলে উঠেছে, দেখে বুঝতেই পারছেন। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর গ্যাস ওভেনটা অন করে এর মধ্যে দিয়ে দেবো সাদা রিফাইন অয়েল। সাদা রিফাইন অয়েল এটা ভাজার চেষ্টা করবেন, কারণ সাদা রিফাইন অয়েল এটা কিন্তু ভীষণ টেস্টিফুল হয়। আমি এর মধ্যে সাদা রিফাইন অয়েল দিচ্ছি আর তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এই গোল গোলাগুলো যতটা পরিমাণে বড় করবেন সেই পরিমাণে তেলটা দিতে হবে যেন এটা ডুবে থাকে, কারণ অল্প তেল দিলে এটার গোল গোলা না হয়ে এটা বড়া হয়ে যাবে। সেই কারণে বন্ধুদের বলছি স্কিপ করবেন না, অনেক টিপস আছে যেগুলো হয়তো আপনারা না জেনেই করতে যাবেন আর সেটা পারফেক্ট তৈরি হবে না।
দেখতেই পাচ্ছেন এখানে আমি কতটা পরিমাণে তেল দিয়েছি। এই গোলগোলাগুলো কিন্তু একদমই ডুবে যাচ্ছে তেলের মধ্যে, পুরো ডুবে থাকবে এরকম তেল দিতে হবে। আমি ধীরে ধীরে কিন্তু এগুলো দিচ্ছি, আর কিভাবে দিচ্ছি সেটাও অবশ্যই খেয়াল করবেন। কত সুন্দরভাবে এটা নিচে তেলের মধ্যে পড়ে যাচ্ছে, সুন্দরভাবে হাত থেকে ছেড়ে যাচ্ছে। আর যদি হাত থেকে ছাড়তে একটু অসুবিধা হয় তাহলে হাতের মধ্যে একটু জল নিয়ে জলটা ঝেড়ে ফেলে তারপর এইভাবে দেবেন, খুব সহজে কিন্তু এটা হাত থেকে ছেড়ে যাবে। আমি ধীরে ধীরে যতগুলো ধরেছে আমি সেই পরিমাণ এখানে দিয়ে দিয়েছি। এখন খুব সহজ এটাকে নাড়াচাড়া করব না, একটু হয়ে আসলে এক মিনিট তারপর এটাকে আমি নাড়াচাড়া করব। আর এটা স্টিকের সাহায্যে কিন্তু উল্টানো যাবে না, তাহলে এক সাইড হবে আর এক সাইড ভারী হয়ে যাবে, চারি সাইডটা ঠিক মতো হবে না, একদিকে পোড়া পোড়া হবে আর একদিকে সাদা হয়ে যাবে। এই কারণে এটাকে ছাঁকনির সাহায্যে নাড়াচাড়া করতে হবে। আর ছাঁকনির পিছন দিয়ে কিন্তু এইভাবে হালকা করে এটাকে নাড়তে হবে, তাহলে এগুলো ঘুরে যাবে আর চারি সাইডটা পারফেক্টভাবে হবে। দেখতেই পাচ্ছেন আমি কেমন করে এটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এই দেখুন এই গোলগোলাগুলো কি দুর্দান্ত গোল গোল হয়েছে, সেটা তো দেখে বুঝতেই পারছেন, পারফেক্ট গোলগোল্লা, দুর্দান্ত লাগছে দেখতে আর পারফেক্টভাবে তৈরি হয়েছে, সেটা আমার প্রিয় বন্ধুরা দেখে বুঝতেই পারছেন। সেই কারণে বলবো পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই এই গোলগোলা রেসিপি বাড়িতেই তৈরি করে খেতে পারবেন। আর এটা খেতে দুর্দান্ত স্বাদের হয়, একবার তৈরি করলেই কিন্তু বারবার তৈরি করে খেতে ইচ্ছা করবে। আমি অনবরত এইভাবে নাড়াচাড়া করছি আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, এটাকে হাই হিটে বা লো হিটে দেওয়া যাবে না। কত সুন্দর একটা কালার এসছে, এটা তো দেখে বুঝতেই পারছেন, দুর্দান্ত কালার এসছে। এর উপরটা একদমই ক্রিসপি মুচমুচে হয় আর ভিতরটা সফট নরম তুলতুলে হয়। এখন এটাকে আমি তুলে নিচ্ছি তেল ঝরিয়ে, আর বাকিগুলো ঠিক একই নিয়মে ভেজে নেব। এটা দেখতে যত লোভনীয় হয়েছে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই আমার সকল প্রিয় বন্ধুরা একবার তৈরি করবেন আর খেয়ে দেখবেন যে আপনাদের কেমন লাগে এই রেসিপিটি গোলগোল্লা। সবগুলো আমি একই নিয়মে ভেজে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কি দুর্দান্ত একটা কালার এসছে, আর দেখলেই কিন্তু খেতে ইচ্ছা করবে। এই কারণে বলবো অপেক্ষা না করে খুব সহজেই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই গোলগোল্লা তৈরি করুন আর খেয়ে দেখুন।
এখন আমি একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি এর ভিতরটা কতটা নরম হয়েছে, সফট হয়েছে তুলোর মতো, আর উপরটা একদম মুচমুচে হয়েছে, ক্রিসপি। উপর থেকে ক্রিসপি আর ভিতর থেকে নরম তুলতুলে। এর মধ্যে কিন্তু কোনো গুটি কাটা নেই, একদম সফট গোলগোলা। দেখতেই পাচ্ছেন কতটা এর ভিতরটা নরম। অসাধারণ লাগছে এটা দেখতে, আর খেতেও কিন্তু ভীষণ মজাদার লোভনীয় একটি রেসিপি গোলগোল্লা। তৈরি করুন আর খেয়ে দেখুন।